করে নিই। আচ্ছা, তাহলে দেখো আমরা if else সম্পর্কে জানবো। তো if else হলো প্রোগ্রামের একটা স্ট্রাকচার যেটা এরকম কনসেপ্টের ক্ষেত্রে ব্যবহার হয় যে কোনো একটা ঘটনা যদি সত্য হয় তাহলে ইফ ব্লকে প্রোগ্রাম যায় এবং সেটাকে এক্সিকিউট করে, কোনো একটা ঘটনা যদি মিথ্যা হয় তাহলে এলস ব্লকে যায় এবং সেখানে প্রোগ্রামকে এক্সিকিউট করে। ঠিক আছে, এতটুকু জানো। তারপরে আমরা একটু বাস্তব উদাহরণের সাথে মিলাইতে থাকি। আমি লিখছি দেখো, আমি একজন ব্যক্তির বয়স ইনপুট দেব, তারপরে আমি বলবো যে সে কি স্টুডেন্টের এজের মধ্যে আছে নাকি সে স্টুডেন্ট থেকে বাইরে গেছে। আমরা মোটামুটি থার্টি টু পর্যন্ত স্টুডেন্ট ধরি, তাই না, বাংলাদেশের সরকারি জবের যে। আচ্ছা, আমরা স্টুডেন্ট, একজন স্টুডেন্ট মানে তার বয়স সীমা দিয়ে চেক করব যে সে কি স্টুডেন্ট বয়সের মধ্যে আছে নাকি এর বাইরে চলে গেছে। এভাবে আমরা একটু ইনপুট নিয়ে দেখি এবং কোড করি, তারপর তুমি বুঝবে। দেখো দেখো এটা একটা প্রোগ্রামের ব্লক, হ্যাঁ, এটা একটা প্রোগ্রামের ব্লক যেখানে আমরা চেক করছি একটা একটা বয়স ইনপুট নিচ্ছে। দেখো এই যে ইনপুট ফাংশনের কথা এখন তোমাদের বলিনি আমি, এতটুকু কি দেখছো? এটা জানো যে ফাংশন পাইথনে ইনপুট নিতে ব্যবহার হয়? মাহির কোডে মনে হয় একটু দেখলাম তাই ব্যবহার করলাম। তোমরা কি এটা জানো সবাই, বাকি জন, বাকি যারা আছো?
এই মহি, মাইকটা মিউট করো।
হ্যালো, আচ্ছা, এই, আমার কথা কি শুনতে পাচ্ছ? আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যালো,
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে।
তোমাদের কারো মাইক্রোফোন কি মিউট হয়ে গেছে?
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে, বল।
আমার কথা কি শোনা যাচ্ছে? আচ্ছা, তো বলছিলাম এই যে ইনপুট ফাংশন আমি এখানে ব্যবহার করছি ইউজারের কাছ থেকে ইনপুট নিতে। এখানে কারো বুঝতে সমস্যা আছে এই যে ইনপুট ফাংশন কিভাবে কাজ করে এটা? এই যে ইনপুট ফাংশন। আচ্ছা, হ্যাঁ তোমার কোড আমি এটা দেখলাম তো তাই আমি ব্যবহার করছি। আচ্ছা দেখো তাহলে ইনপুট ফাংশন দিয়ে আমি ইউজারের কাছ থেকে ইনপুট নিলাম, কিন্তু পাইথনে আমরা যাই ইনপুট নিব না কেন সেটা স্ট্রিং হিসেবে নেওয়া হয়। তো স্ট্রিং তো আর বয়স হতে পারে না, বয়স একটা সংখ্যা হবে, রাইট? তো সেই জন্য আমি ওটাকে কি করছি, আইএনটি নামক ফাংশনের মধ্যে দিয়ে টাইপ কাস্টিং করে নিয়েছি। তো এই প্রোগ্রাম যদি আমি রান দেই, দেখো সেক্ষেত্রে কি আসবে, যে একজন মানুষের বয়স যে বত্রিশের কম অথবা বত্রিশের সমান হয়, সেই ক্ষেত্রে সে স্টুডেন্ট হবে, আদারওয়াইজ সে জব হোল্ডার হবে, তাই তো? তো দেখি আমি একটু প্রোগ্রামটা রান দেই। দেখো এন্টার your age লেখা আছে, তো আমি দিলাম টোয়েন্টি ফাইভ, দেওয়ার পরে যে এন্টার দেই, দেখো ইউ আর এ স্টুডেন্ট এটা দেখাচ্ছে, কারণ আমার টোয়েন্টি ফাইভ নিশ্চয় থার্টি টু এর ছোট। আচ্ছা, এরপর আবার রান দেই, দেওয়ার পর আমি যদি সরাসরি থার্টি টু দেই, দিয়ে এন্টার দেই, তাহলেও আমাকে দেখাচ্ছে you are a student. Program আবার রান দিলাম, দেওয়ার পর এবারে থার্টি থ্রি দেব, দিয়ে যদি আমি রান দেই তাহলে দেখবে you are a job holder. দেখো তার মানে কি, আমার যে শর্ত প্রথমে দেওয়া আছে যে if age less than equals to thirty two, অর্থাৎ একজনের বয়স যদি থার্টি টু এর ছোট অথবা থার্টি টু এর সমান হয় তাহলেই সে স্টুডেন্ট হবে। অর্থাৎ ঘটনা সত্য হলে ইউ আর স্টুডেন্ট এই ব্লকে যাচ্ছে এবং সেই লাইনকে এক্সিকিউট করছে, এলস ব্লকে আর যাচ্ছে না। যখন ঘটনা সত্য তখন ইফ ব্লকে যাচ্ছে এবং সেই লাইনকে এক্সিকিউট করছে, আর যখন ঘটনা মিথ্যা হচ্ছে তখন সে এলস ব্লকে যাচ্ছে এবং সেখানে প্রোগ্রাম কি করছে, এক্সিকিউট করছে। এতটুকু কি বুঝছো তোমরা if else কিভাবে কাজ করছে? বাকিরা সবাই বুঝছো? মাহি ছাড়া বাকিরা সবাই বুঝছো?
স্যার, আর একবার বুঝে, আর একবার, আর একবার।
আচ্ছা দেখো, আগে প্রোগ্রাম খেয়াল করো। এজ, এজ কি একটা ভেরিয়েবল না?
জি।
এজ কিন্তু একটা ভেরিয়েবল। আচ্ছা, এজে আমি একটা ইনপুট নিচ্ছি। তো বলা হয়েছে কি দেখো, এজ if মানে যদি, যদি যদি age less than or equal thirty two, মানে কি ইফ মানে যদি, এজ মানে বয়স ছোট অথবা সমান হয় বত্রিশের, মানে আমি ইনপুট যা দিব, অর্থাৎ এই যে ইনপুট যদি এমন কিছু দেই যেটা বত্রিশের ছোট অথবা বত্রিশের সমান, সেই ক্ষেত্রে আমাকে দেখাবে you are a student as per Bangladeshi rules, তাই না? স্টুডেন্ট হওয়ার জন্য আমাকে কত বয়স হতে হবে? বত্রিশের সমান অথবা তার নিচে, তাই তো? আর যদি আমার বয়স তেত্রিশ হয়ে যায়, মানে বত্রিশের বেশি হয়ে যায়, বত্রিশের সমান পর্যন্ত কন্ডিশন দেওয়া ছিল ইফের ক্ষেত্রে, আর বত্রিশের বেশি হয়ে গেলে মানে তেত্রিশ হয়ে গেলে বা চৌত্রিশ হলে থার্টি টু এর বেশি যে কোনো কিছুতে এলসে মানে ঘটনা মিথ্যা হয়ে যাচ্ছে। প্রথমে আমার সত্য দেওয়া থাকবে ইফ এর মধ্যে, ইফের সকল সত্য দেওয়া থাকবে। ইফের সত্য যদি সত্য হয় তাহলে প্রোগ্রাম if ব্লকে ঢুকবে, অর্থাৎ ঘটনা যদি সত্য হয় তাহলে প্রোগ্রাম if ব্লকে ঢুকবে, আর ঘটনা যদি মিথ্যা হয় তাহলে প্রোগ্রাম এলস ব্লকে ঢুকবে। তাহলে এখন তোমরা বলতে পারো যে স্যার ঘটনা কি? ঘটনা হলে এখানে সত্য। সত্য কি? এই যে বয়স, বয়স যদি less than or equal to thirty two, অর্থাৎ বয়স যদি বত্রিশের সমান হয় অথবা তার ছোট হয়, সেই ক্ষেত্রে ঘটনা সত্য হবে। আর যদি বত্রিশের বেশি হয়ে যায় সেক্ষেত্রে ঘটনা কি হবে? মিথ্যা হবে। কারণ আমি প্রোগ্রামটা অর্গানাইজই করছি তুমি স্টুডেন্ট কি না, আমি আইডেন্টিফাই করতে চাই যে তুমি স্টুডেন্ট কি না, ঠিক আছে তো?
জি স্যার।
না বুঝলে আবারও বলো, আমি আইডেন্টিফাই করতে চাই যে অ্যাকচুয়ালি তুমি স্টুডেন্ট কি না, হ্যাঁ, এই জন্য লিখছি। একটু অপেক্ষা করো। মানে প্রবলেমের স্টেটমেন্ট কি? প্রবলেম স্টেটমেন্ট এখানে দেখো, এখানে আমার স্টেটমেন্ট কি? প্রবলেম স্টেটমেন্ট হলো তুমি কি স্টুডেন্ট, ঠিক আছে তো? তাহলে তুমি কি স্টুডেন্ট, এই প্রবলেম স্টেটমেন্টের মধ্যে আমার সত্য কি হবে যে তোমার বয়স যদি থার্টি টু এর সমান, মানে থার্টি টু এর সমান অথবা থার্টি টু এর চেয়ে ছোট হয়, তাহলেই তুমি স্টুডেন্ট হবে, রাইট? যেহেতু প্রবলেম স্টেটমেন্ট আমার তোমার স্টুডেন্ট কি না, এই ঘটনার ক্ষেত্রে মানে এই প্রবলেমের ক্ষেত্রে ঘটনা হবে যে তোমার বয়স নিশ্চয় বত্রিশের ছোট হতে হবে অথবা বত্রিশের সমান হতে হবে। তাহলে আমার সত্য কিন্তু ডিপেন্ড করবে প্রবলেম স্টেটমেন্টের উপরে। Problem depend on problem statement, condition different হতে পারে। মানে কন্ডিশন কখন ডিফারেন্ট হবে বা সত্য কখন ডিফারেন্ট হবে, প্রবলেম স্টেটমেন্ট যেরকম হবে কন্ডিশন ঠিক সেরকম হবে। সবাই কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তাহলে এখন দেখো এই প্রোগ্রামটার ক্ষেত্রে বলা হয়েছে যে এজ যদি থার্টি টু এর ছোট অথবা থার্টি টু এর সমান হয় তাহলেই কেবল তুমি স্টুডেন্ট, অর্থাৎ ঘটনা এটা সত্য ঘটনা। যদি তোমার বয়স থার্টি টু এর ছোট হয় অথবা থার্টি টু এর সমান হয় তাহলে ঘটনা যদি সত্য হয়, এখানে ঘটনা মানে সত্য, সত্য যদি সত্য হয় তাহলে তুমি স্টুডেন্ট, তোমাকে দেখাবে প্রোগ্রাম। আর যদি ঘটনা মিথ্যা হয়, অর্থাৎ তোমার বয়স যদি থার্টি টু এর বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখাবে কি তুমি একটা জব হোল্ডার। নিশ্চয়ই তোমার স্টুডেন্ট লাইফ শেষ মানে কি জব হোল্ডার, রাইট? তো আমি আহ, আমি এটাকে আরেকবার প্রোগ্রামটাকে রান দেই, হ্যাঁ, প্রোগ্রামটাকে আরেকবার রান দিচ্ছি, দেখো তোমাদের বোঝার সুবিধার জন্য। তো দেখো বলা হয়েছে যে এন্টার your age, তাই না? আমার এজ দিতে বলতেছে, তো আমার এজ আমি দিলাম টুয়েলভ। টুয়েলভ এজে কি হবে? স্টুডেন্ট হবো, তাই না? কারণ টুয়েলভ নিশ্চয়ই থার্টি এর চেয়ে ছোট, স্টুডেন্ট হওয়ার কথা না। আমার ঘটনা সত্য হলে কোথায় যাবে? এই যে ইফ ব্লকের মধ্যে যায়, এই যে প্রিন্ট লাইন এক্সিকিউট করবে। ঠিক আছে তো? বুঝতে পারছি?
জি স্যার।
একটু রেসপন্স করবে, হ্যাঁ। আচ্ছা, তাহলে দেখো টুয়েলভ দেওয়ার পরে আমি যদি রান দেই তাহলে দেখো বলা আছে ইউ আর এ স্টুডেন্ট, ঠিক আছে তো?
জি।
তুমি একজন স্টুডেন্ট। কিন্তু আমি যদি আরেকটা দেই, বলা হচ্ছে আমার বয়স যদি থার্টি টু এর ছোট অথবা থার্টি টু এর সমান হয়, তাহলে থার্টি টু একবারে দিয়ে দেখি, যেটা একবারে আপার লিমিট, এর উপর আর দেওয়া যাবে না, সত্য। দেখো বত্রিশ দিয়েও দিয়েছি, সরি একটু প্রোগ্রাম রান দিতে হবে। দেখো বত্রিশ দেই, থার্টি টু দিয়ে এন্টার দেই, দেখো ইউ আর স্টুডেন্ট, ঠিক আছে তো? এটা হলো সত্য, সত্যের মধ্যে যেটা পড়ে গেছে। এখন ঘটনা মিথ্যা কখন হবে? যে আমার বয়স যদি থার্টি টু এর বেশি হয়ে যায়, অর্থাৎ থার্টি থ্রি হয়, থার্টি ফোর হয়, এরকম যদি হয়, দেখো আমি আরেকবার রান দেই, এখন আমার বয়স দেবো আমি থার্টি থ্রি, যেটা থার্টি থ্রি টু এর চেয়ে বেশি, নিশ্চয়ই আমি এখন জব হোল্ডার হওয়ার কথা। দেখো you are a job holder, বোঝা যাচ্ছে? এখন থার্টি থ্রি মানে থার্টি টু এর বেশি আমি যাই না কেন, আমার বয়স যদি সিক্সটিও হয় তাহলে দেখাবে যে, দেখো আমি দিলাম, আচ্ছা একটু আমি প্রোগ্রামটা রান দিই, টার্মিনাল থেকে রান দিতে চাচ্ছিলাম তো, দেখো এন্টার your age, আমি যদি জব হোল্ডার, তাহলে ইফ এবং এলস এই ব্লকটা কি বোঝা গিয়েছে সবাই? আমরা বুঝছি যারা যারা আছি এখানে?
জি স্যার, বুঝছি।
তোমাদের এই if else, এখানে আরেকটা কনসেপ্ট আছে এলইফ, হ্যাঁ, মানে যদি সত্য দুইটা হয় তাহলে আমরা if else ব্যবহার করব, আর যদি সত্য দুইয়ের বেশি তাহলে আমরা কি ব্যবহার করব, মাঝখানে একটা করে এলইফ বসাবো, ঠিক আছে? সেটা কিভাবে হতে পারে দেখো, আমি এখানে এই প্রোগ্রামটা একটু এডিট করি, এটা তাই এটুকু বুঝছো না?
জি স্যার, বুঝছি।
এই সবাই প্রবলেমটা, আচ্ছা এখন এখানে বলছি সত্য যদি দুইটা হয় তাহলে আমার if else হয়।
দেখো, এখন প্রবলেম স্টেটটা কি, স্টেটমেন্ট কি দিয়েছি যে are you a perfect man, মানে তোমার বয়সের উপর বেস করে তুমি কি স্টুডেন্ট নাকি তুমি ওল্ড ম্যান, অর্থাৎ তোমার বয়সকে আমি তিন ক্যাটাগরি ভাগ করেছি। মানে সত্য এখন কয়টা দেখো তো, তিনটা হয়ে গেছে না? যদি বত্রিশ হয় বা তার ছোট হয় তাহলে তুমি স্টুডেন্ট, যদি চল্লিশ হয়, হ্যাঁ চল্লিশ হয়, মানে চল্লিশের ছোট এবং চল্লিশের সমান হয় সেক্ষেত্রে তুমি ফুলি ম্যাচিওর। আর যদি তোমার বয়স চল্লিশের বেশি হয়ে যায় সেক্ষেত্রে ওল্ড ম্যান। মানে আমার সত্য এখন কয়টা আসছে? তিনটা আসছে না?
জি।
শুনতে পাচ্ছ? কিন্তু কিন্তু এই প্রোগ্রামে একটু বাগ আছে দেখো, চিন্তা করার জন্য প্রোগ্রামটা আমি একটু ভুল লিখছি। বয়স ধরে নাও আমার থার্টি টু, তাহলে থার্টি টু আমার কি স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু থার্টি টু আবার চল্লিশের নিশ্চয়ই ছোট, তাহলে ফুলি ম্যাচিওরও হওয়ার কথা, তাই না? দুটাতেই হওয়ার কথা। থার্টি টু বয়স মনে করো থার্টি টু, তাহলে কি আমি স্টুডেন্ট, থার্টি টু কি চল্লিশ ছোট না? তাহলে এখানে এভাবে লেখা যাবে না যে বয়স যদি আমার এরকম লিখতে হবে, দেখো প্রোগ্রাম এখানে এডিট করতে হবে একটু, যে এরকম বাগ রাখা যাবে না। মানে আমি যে বয়সটা দিব যেটা থার্টি টু এর চেয়ে ছোট বা থার্টি টু এর সমান, সেটা আমি স্টুডেন্টও হচ্ছি আবার ফুলি ম্যাচিওরও হচ্ছি। কারণ আমি যদি থার্টি টু দেই তাহলে থার্টি টু নিশ্চয়ই চল্লিশের ছোট। তাহলে আমার প্রথম শর্ত কি, বয়স যদি আমার থার্টি টু এর চেয়ে ছোট অথবা থার্টি টু এর সমান হয় সেই ক্ষেত্রে আমি স্টুডেন্ট, বাট থার্টি টু কিন্তু আবার চল্লিশের ছোট, তো তখন কিন্তু আমি এবারে ফুলি ম্যাচিওর ম্যাচিওরও হয়ে যাচ্ছি। প্রবলেমটা কি বুঝতে পারছো এখানে কি সমস্যা হয়েছে?
তাহলে এটাকে একটু এডিট করতে হবে আমাদেরকে, হ্যাঁ, যে এজ যদি আমার কি হয়, দেখো greater than thirty two and age, এবং এজ যদি আমার কি হয় less than equal to forty হয়, সেক্ষেত্রে আমি ফুলি ম্যাচিওর। এবারে ঠিক আছে, দেখো বুঝতে পারছি? দেখো যদি এজ থার্টি টু এর চেয়ে বড় হতে হবে এবং আমার এজ কি হতে হবে চল্লিশের ছোট অথবা চল্লিশের সমান হতে হবে, সেই ক্ষেত্রে হবে ফুলি ম্যাচিওর। আচ্ছা, প্রোগ্রামটা একটু রান দেই। তাহলে থার্টি তাহলে কি you R a student, ঠিক আছে তো? এরপরে প্রোগ্রাম আবার রান দেই, রান দিয়ে থার্টি ফাইভ দিলাম, তাহলে কি you are fully mature, ঠিক আছে তো? এই যে দেখো মিডিল লাইন কিন্তু এক্সিকিউট হয়েছে, এই যে you are fully mature. এরপরে যদি আমি দেই চল্লিশের বেশি কিছু দেই, দেখো চল্লিশের বেশি মনে করো ফোরটি ফাইভ দিলাম, এন্টার দিলাম, you are old man. সবাই কি বুঝছো প্রবলেম স্টেটমেন্ট এবং প্রবলেমের যে কোডটা কিভাবে কাজ করছে?
জি স্যার।
হ্যাঁ, if else statement হলো লজিক্যাল। তাহলে তোমরা if else নিয়ে প্র্যাকটিস করবে কি কি আমি একটু লিখে দেই দেখো, তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। এবং প্র্যাকটিস করতে কোনো প্রবলেম হলে আমাকে ইনফর্ম করবে কালকে। Number one, a full marksheet of class student equals one, two, three, and আচ্ছা, ট্রাভেল হিস্ট্রি নিয়ে একটা if else এর কোড বানাবে, ঠিক আছে? যে ওইখানে ভ্রমণে গেছো, যায় একজনের পকেটে এত টাকা আছে, সে বার্গার খেতে পাচ্ছে, আরেকজনের পকেটে হয়তো বা বেশি টাকা আছে, সে কাচ্চি খেতে পাচ্ছে। এরকম একটা হিস্ট্রি বেস করে একটা লিখবে, ঠিক আছে? ট্রাভেল হিস্ট্রির উপরে। এই দুটো প্রবলেম দুই সবাই যারা যারা আছো মাথা ঘেটে কখনো গুগল করবে না, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
তোমার মাথা থেকে বের করে লিখবে। ফুল মার্কশিট কিন্তু একটু কঠিন এবং ট্রাভেল হিস্ট্রিটাও কঠিন, এখানে অনেকগুলো ব্লক আসবে। একটা কথা তোমাদের বলে দিই, যেখানে শর্ত দুইটা সেখানে শুধুমাত্র if else থাকবে, আর যেখানে শর্ত দুইয়ের বেশি if else বাদ দিয়ে, মানে দুইটা বাদ দিয়ে বাকি সবগুলোর জন্য একটা একটা করে এলিফ আসতে থাকবে পাইথন প্রোগ্রামিং এ, ঠিক আছে তো? তাহলে তোমরা এইটুকু প্র্যাকটিস করো। আমি কালকে ইনশাল্লাহ জয়পুরহাট ব্যাক করবো, তো আমি বাসায় আছি এখনো। তারপরে ইনশাল্লাহ আমরা ফুল ব্যাগে আরো স্পিডলি কাজ করতে পারবো, ঠিক আছে? বুঝতে পারছি। আর তোমরা আমাকে লিঙ্কটা দিয়েছো, এটা নিয়ে আমি আরেকটু ঘাটাঘাটি করবো কালকে ইনশাল্লাহ। ওকে, আজকে ক্লাস তাহলে আমাদের এই পর্যন্তই। তো কথা হবে আবার নেক্সট মিটিং এ, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
তো হ্যাঁ বলো। কোথায় এটা হবে তোমাদের ইয়েটা? আহ, স্কুল যদি আমাকে সেরকম অথরিটি দেয় চেষ্টা করব। তোমরা যাওয়া যাবে, অসুবিধা নেই, ঠিক আছে? চেষ্টা করব। আচ্ছা, আমি চেষ্টা করবো, সমস্যা নেই। আমি তো ঢাকায় পড়ালেখা করছি, আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, অনেক পরিচিত আছে, আমার বন্ধুরা ডেভেলপার অলরেডি, তারা ভালো ভালো কোম্পানিতে চাকরি করছে। আমি তোমাদের সাথে গেলে তোমরা আরো বেশি ইন্সপায়ার হবা। দুই দুই একটা সফটওয়্যার কোম্পানি হয়তো বা চাইলে ভিজিট করে দেখতে পারবে, বুঝতে পারছো?
জি স্যার, বুঝছি।
আমার ইউনিভার্সিটির বন্ধুরা সেখানে জব করে। তো আগে স্কুলে আসো, তারপর এটা নিয়ে কথা হবে। হ্যাঁ, আর চেষ্টা করবো আমি তোমাদের সাথে যাওয়ার সর্বোচ্চ।
ঠিক আছে?
ঠিক আছে স্যার। আর স্যার, একটা কথা ছিল।
ওকে, তবে যে প্রবলেম, হ্যাঁ হ্যাঁ বলো।
আপনি যে হোমওয়ার্কটা দিছেন না, কষ্ট করে ওইটা একটু গ্রুপে দিয়েন, তাহলে সবাই ভালোভাবে পেয়ে যাবে, বুঝছেন?
হুম।
সবার মনে থাকবে।
আচ্ছা মশিউর, দেখো নি হোমওয়ার্কটা কি দিয়েছি, দেখছো? স্ক্রিনশট দিয়েছিলে? আচ্ছা, আমি একটা স্ক্রিনশট দিয়ে গ্রুপে দিয়ে দিচ্ছি। হ্যাঁ? আমি ওইটার স্ক্রিনশট দিয়ে তোমাদের গ্রুপে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে স্যার। আচ্ছা স্যার।
তারপর স্কুলে এসো, সমস্যা নাই, আমি যাবো, চেষ্টা করবো, হ্যাঁ, সর্বোচ্চ চেষ্টা করব। স্কুলে এসে কথা হবে।
ঠিক আছে।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ স্যার।